আবু সাঈদ ও মুগ্ধসহ কোটা আন্দোলনের সকল শহীদ ভাই ও বোনদের স্মরণে। তোমরা এসেছো, ভেঙেছ অন্ধকার, তোমরা এসেছো, ভয় করি না কোয়ার। পায়ের স্পর্শে মেঘ কেটে গেছে, আজকের আকাশে উজ্জ্বল রোদ্দুর ছড়িয়ে পড়েছে দূর বহুদূর। তোমরাই এই প্রজন্মের প্রধান সৈনিক, বাংলা মায়ের ভাষার প্রদীপ। তোমরা হলে নতুন বাংলার দাতা, মায়ের প্রদীপ বুকের আশা। মা জননীর বুকের মনির রক্ষা করেছ মানহানি, বৈরী ভীরু তোমরা তড়িৎ, প্রমাণ করেছ পাঁচ তারিখ। সতেরো বছর পরে মন খুলে হাসার করেছ সুযোগ। তোমাদের সকলের প্রতি রইল শ্রদ্ধা ও ভালোবাসা।